আর আমি ভাবছি যে এখন যেহেতু যতটুকু সময় আছে আমি শুধু কোশ্চেনগুলো সলভ করব, আর হচ্ছে মানে সাবজেক্ট ভিত্তিকই বই শেষ করব, বাট ওই মানে।
Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কি অবস্থা সবার? তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ডেতে হচ্ছে আমি একটা পুরা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম, কতক্ষণ পড়াশোনা করলাম, কি কি বিষয় পড়লাম, সেগুলো নিয়ে এই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আজকে ম্যাথ নিয়ে বসেছি, লাভ ক্ষতির অঙ্কটা অধ্যায়টা পুরোটা কমপ্লিট করব এর জন্য। তো এখানে আমি হচ্ছে অলরেডি আগের যে ম্যাথগুলো করেছিলাম, আমার আসলে ম্যাথ খুব একটা মনে থাকে না, অনেকদিন পর যদি আমি ধরি তো আমার আবার ফিরে দেখতে হয়। তো আমি আগের নোট খাতাগুলো থেকে দেখতেছিলাম আর এখানে আমি আবার করতেছিলাম। তো যখন আমি ম্যাথগুলো করি তখন আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমি এখন পারবো সব মোটামুটি। বাট যখন আমি আবার মাঝখানে কিছুদিন গ্যাপ দিই তারপরে আমার কাছে আসলে এলোমেলো লেগে যায়, মনে হয় অর্ধেক পারি আর অর্ধেক উড়ে চলে গেছে, এরকম অবস্থা।
২রা জানুয়ারি যেহেতু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হবে, তো ওইটার উপরে এখন ওইটাকে টার্গেট করে আপাতত পড়াশোনাটা করতেছি। তো এখন তো আসলে খুব একটা সময় নেই, তো ভাবছি যে খুব শর্ট আকারে হচ্ছে এখন কিভাবে করে একটা গোছানো প্রিপারেশন নেওয়া যায়। তো আমার কাছে এখন মনে হচ্ছে যে বেশি বেশি হচ্ছে কোশ্চেনগুলো সলভ করতে হবে, বেশি বেশি কোশ্চেন সলভ করলে হয়তো বা একটা ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব হবে। তো আজকে বিকালেই হচ্ছে আমি বাহিরে যাব কিছু, আমি ভাবছি যে রিসেন্ট জব সলিউশনটা দেখব, রিসেন্ট সব জব সলিউশনটা আমি আপাতত পড়ার চেষ্টা করব। আর হচ্ছে লাইভ এমসিকিউ এ এখন রেগুলারলি আমি এক্সাম দিচ্ছি, আর আমার যে কোর্সটা কিনা আছে সেখানেও হচ্ছে প্রতিদিন এক্সাম হয়, তো ওইখানেও আমি এখন এক্সাম দিচ্ছি। তো এখানে আমি প্রায় 1-1.5 ঘন্টার মতো হচ্ছে ম্যাথ করেছিলাম। আর হচ্ছে আমার আসলে টাইম দেওয়া থাকে, কারণ আমি 11টা থেকে হচ্ছে গিয়ে রান্না বান্না স্টার্ট করি। তো এখন আমি রান্না বান্না করতে চলে যাব।
রান্নাবান্না করার জন্য এখানে আমি সবার আগে হচ্ছে ওয়ারিদের ফুডটা রেডি করছি। এটা হচ্ছে বিভিন্ন সবজি দিয়েছি এখানে, পাতাকপি, তারপর টমেটো, পেঁয়াজকলি, এটা দিয়ে হচ্ছে মাছের তেল আর মাছের ডিম, এটা ওর জন্য আমি ভেজে দিচ্ছি। তো এখানে আমি ধনেপাতাও দিব নামানোর আগে। তো আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা। এখন জাস্ট আমি একটু এটাকে নেড়ে চেড়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। শীতকালীন সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করলে এত এত ইয়ামি লাগে, যা খুব সো আমার বাচ্চা এখন খেলেই হয়। খাবার দাবার নিয়ে বাচ্চারা এত মানে আমার ওয়ারিদ এত বেশি জ্বালাতন করে। তো রান্না বান্না শেষ।
সো এখানে আমি হচ্ছে ডেইলি এক্সামের 4টা এক্সাম এখন দিয়েছি। এই 4টা এক্সামই ছিল আমার ওয়েবসাইটে দেওয়া।
সো এখানে আমি টিক দিলাম। এখানে দেখেন অলমোস্ট 30টা প্লাস প্লাস এক্সাম আছে, বাট আমি হচ্ছে মাত্র আজকেই শুরু করছি, আজকে 4টার মতন দিলাম, বাকিগুলোও কমপ্লিট করব। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন আমরা গোসল খাওয়া দাওয়া করবো, তারপর আবার পড়তে বসবো। চলে এলাম গোসল খাওয়া দাওয়ার পর্ব শেষ করে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3টা। তো ওয়ারিদকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি পড়তে বসার জন্য। যদিও এই টাইমটাতে আমার হচ্ছে যদি আমি রেকর্ড ক্লাস দেখি অথবা পড়তে যাই বা কোনো ভিডিও দেখি বা কোনো ক্লাসের ভিডিও দেখি, দেখা যায় যে আমি ঘুম চলে আসে আমার অটোমেটিক। মানে মনে হয় যে এই ঘুমটা এত মজার ঘুম, মানে আমার কাছে মনে হয় তখন যে এই ঘুমটা মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে। তো এর জন্য আমি আর কি দুপুরের এই পরের সময়টাতে রেখেছি হচ্ছে ম্যাথ করার জন্য। আর যেহেতু ওয়ারিদও ঘুমাবে, তো শব্দ করে আমি আবার মোটামুটি একটা শব্দ করে পড়াশোনা করি। তো আমার কাছে মনে হয় যদি আমি এখন ম্যাথ করি তাহলে সব কিছুই ঠিকঠাক থাকবে। আর দুপুরের আসলে এই টাইমটাতে আমার চা লাগে পড়াশোনা করতে, মানে চা না হলে কেন জানি আমি টেবিলে বসে থাকতে পারি না।
আর চায়ের সাথে হচ্ছে বাকরখানি, এই দুইটার কম্বিনেশন আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এটা মিষ্টি বাকরখানি অবশ্যই না, এমনিতে যে বাকরখানিটা হয় মিষ্টি ছাড়া সেটা।
পড়তে বসলে তো চা মাস্ট। আর এখন যেহেতু দুপুরবেলা, তো দুপুরের খাবার টাইমের পরে যখন আমি পড়তে বসি আমার চা লাগে, এই জন্য আমি ম্যাথ করি, আর না হলে আমি ঘুমায় যাব। যদি আমি দুপুর টাইমে কোনো ক্লাসও জয়েন করি তাও দেখা যায় আমি ঘুমায় যাই, ক্লাস চলতে থাকে আমি ঘুমায় যাই। ওয়ারিদ পিছনে ঘুমাচ্ছে।
তো এরপর আমি ওয়ারিদকে নিয়ে সন্ধ্যার আগের টাইমটাতে একটু বাইরে গিয়েছিলাম, কারণ আমার টুকিটাকি কিছু ঔষধ কেনা লাগতো। তারপর আমি ঔষধ কিনতে বাইরে গেলেও ওয়ারিদকে তো কিছু না কিছু কিনে দিতেই হবে, আর এজন্য আমি ওর পছন্দের লেমন পেস্ট্রি কেক কিনে দিলাম। আর আমার জন্য কলিজা সিঙ্গারাটা এনেছি। কলিজা সিঙ্গারাটা আমি একটু ট্রাই করবো, মিঠাইয়ের কলিজা সিঙ্গারাটা কেমন। তো আমার কাছে মিঠাইয়ের কলিজা সিঙ্গারাটা অ্যাভারেজ লেগেছে। আমার কাছে আসলে উত্তরার চট্টলার কলিজা সিঙ্গারাটা অনেক বেশি মজা লাগে, রাজলক্ষ্মীর পেছনে যে দোকানটা।
কি পরিমাণ হ্যাপি হয়ে গেছে সে, দুষ্টু বাচ্চা একটা ছেলে, শুধু মিষ্টি খেতে চায়।
কারণ অনেকগুলো বেকারি আইটেমই আছে যেগুলো আমার কাছে অনেক অনেক পছন্দ, আর এগুলো চায়ের সাথে খুব ভালোভাবে যায়।
এটাই কিন্তু লাস্ট টাইম, আর মিষ্টি খাওয়া যাবে না।
এখনও ঠিকই বলতেছে যে আর মিষ্টি খাবে না, কিন্তু পরে আবার সেটা ভুলে যায়। ও মিষ্টি জাতীয় কোনো কিছু দেখলে এত এত বেশি সেটা খাওয়ার জন্য বায়না করে, যেটা আসলে বলার মতো না। তো ওকে আজকে বলতেছিলাম তুমি যদি ABCD ফুলটা লেখো তাহলে হচ্ছে তোমাকে একটা পেস্ট্রি কিনে দেবো বাহির থেকে। তো সে লেখছে, এখন যেহেতু ওকে বলেছি যে দিব, তো এটা তো দিতেই হতো, এজন্য ওকে কিনে দিলাম, যাতে নেক্সট টাইম ও মানে বেশি বেশি করে আর কি কোনো কিছু বলে কয়েও যাতে ওকে করানো যায়।
তো এতক্ষণ আমি হচ্ছে ম্যাথটা শেষ করলাম। ম্যাথ আজকে করতেছিলাম হচ্ছে লাভ ক্ষতির অধ্যায়টা, আর এটা আমি হচ্ছে লেকচার শিট থেকে করতেছিলাম। প্রাইমারি লেকচার শিট, বিদ্যাবাড়ির যে লেকচার শিটটা আছে ওইটা এখান থেকে করেছি। ওইখানে হচ্ছে ম্যাথ ছিল 40টার মতো, তো আমি সম্পূর্ণটাই করেছি। আর এখন যেটা করব, এখন হচ্ছে আমি 2019 সালের চতুর্থ ধাপের কোশ্চেনটা সলভ করব ম্যাথ। তো আজকের মতো হচ্ছে আমার পড়াশোনা এটা করলেই আর কি শেষ করে দিব। কালকে থেকে আবার শুরু করব। কালকে থেকে আমি হচ্ছে বাংলা সিলেবাসটা রিভিশন দেওয়ার চেষ্টা করব একটা একটা করে। এখন হচ্ছে যেহেতু সময়টা নাই আসলে, কারণ 2রা জানুয়ারিতেই হয়তো বা দুইটা ধাপেরই পরীক্ষা একসাথে হবে, তো যেহেতু সময় নাই, তো এখন হচ্ছে একটা একটা করে সিলেবাস কমপ্লিট মিশনে নামতে হবে, এছাড়া আর কোনো ওয়ে দেখতে পাচ্ছি না। আর আমি ভাবছি যে এখন যেহেতু যতটুকু সময় আছে আমি শুধু কোশ্চেনগুলো সলভ করব, আর হচ্ছে মানে সাবজেক্ট ভিত্তিকই বই শেষ করব, বাট ওই সাবজেক্টটার হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যত যত প্রশ্ন আসছিল বা কি ওগুলোই হচ্ছে অ্যানালাইজ করে পড়ার চেষ্টা করব। এভাবে করে আমি সিলেবাসটা আপাতত কমপ্লিট করব। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। আপনাদের সাথে টুকিটাকি কিছু ভিডিও শেয়ার করতে পারি, যেগুলো একদমই হচ্ছে র ভিডিও থাকবে, কোনো প্রকার এডিটিং ছাড়া। তো আপনাদের মানে প্রস্তুতি কেমন চলছে আর কি এই শর্ট সময়ে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে।
তো এরপর আমরা হচ্ছে রাতের খাবারটা সেরে নিব। এখানে আমি ফার্স্টে হচ্ছে ওয়ারিদকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও একটু হাংরি হয়ে গেছে, আর ওর যেহেতু মেডিসিন চলছে তো ওকে টাইমলি হচ্ছে মেডিসিনটা খাওয়াতে হবে। তো এখানে ওকে খাইয়ে দিয়ে তারপর এই যে এক বক্স মেডিসিন নিয়ে বসছি। এখানে সব মেডিসিন ওকে এখন দেওয়া লাগবে না, জাস্ট দুইটা মেডিসিন ও এখন খাবে, আর একটা হচ্ছে ট্যাবলেট খাবে চুষে চুষে। তো এই তো আমি ওকে ওষুধ খাইয়ে ওকে শুইয়ে দিব। তারপর হচ্ছে আমি যে তৃতীয় ধাপের যে কোশ্চেনটা আছে ওইটা আমি সলভ করব, তারপর আমিও শুয়ে পড়ব।
ওয়ারিদ হচ্ছে খাবার দাবারে অনেক ফাঁসি, কিন্তু সে ওষুধ খেতে কখনোই আমাকে বিরক্ত করে নাই আজ অবধি। সে ওষুধে তার কোনো প্রবলেম নাই, সে ওষুধ। তো আমি এখন ওয়ারিদকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যাব হচ্ছে আমার ডাইনিং টেবিলে পড়াশোনা করার জন্য, কারণ আমার বেডরুমে যে টেবিলটা আছে সেখানে এখন আমি পড়তে পারবো না। লাইটটা অফ করে দিয়েছি, ওয়ারিদকেও শুয়ে দিয়েছি। আর আমি চাই না যে আমার কারণে ও উঠে যাক, বা ওর যদি ঘুম থেকে উঠে যায় কোনো কারণে, বা ও যদি বুঝতে পারে যে আমি ওর সাথে শুইনি, তাহলে ও ঘুমাবে না আর আমার পড়াশোনারও 12টা বেজে যাবে। আর এখন যেহেতু হাতে খুবই খুবই অল্প পরিমাণ সময় আছে, তো যেভাবেই হোক সময়টাকে কিভাবে হচ্ছে কাজে লাগানো যায় এইভাবেই করেই কিন্তু আসলে সব কিছু ম্যানেজ করতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।